অনেক মানুষই আছে কলিজা খুবই পছন্দ করে, কিন্তু খেতে যখন যায় তখন যদি গন্ধ পায়, মানে গন্ধ আসার কারণে সে আর খেতে পছন্দ করে না বা ওইটা খেতে চায় না। তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে, আশা করি সবাই সাথেই থাকবেন। তো এই যে কোরবানি চলে গেছে, তো অনেক দিন হয়ে গেল, এক মাসের বেশি। তো এই যে কোরবানির যে কলিজা গরুর আর ব্যবসা গুর্দা যেগুলো ছিল একসাথে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে এটাকে খুব ভালো করে রিপেয়ারিং করে নিতে হবে যাতে কোনো প্রকার কোনো দুর্গন্ধ না থাকে। এর জন্য কিন্তু আমি চুলায় একটা কড়াই দিয়ে প্রথমে পানিটাকে ফুটিয়ে নিয়েছি, পরে হলুদ দিয়েছি আর 3 স্লাইস লেবু দিয়েছি। লেবুর মধ্যে কিন্তু আমি এই যে কলিজা ইটি সবগুলো ঢেলে দিয়েছি। এই দেখেন কত রকমের ময়লা বের হচ্ছে, পানিটা একবারে কালো হয়ে গেছে। এখান থেকে মানে চাকা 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 ময়লা বের হবে, কারণ কি লিভারে মানে কলিজায় প্রচুর পরিমাণে রক্ত থাকে। এই রক্তগুলো যদি আপনি এভাবে সিদ্ধ করে না বের করেন তাহলে থেকে যাবে, আর থেকে যাওয়ার ফলে আপনি যখনই রান্না করবেন তখনই কলিজা থেকে একটা ব্যাড স্মেল আসবে। তো ওটা ওপাশে হতে থাকে, এপাশে কিন্তু আমি যে কচুরলতি ভাজি করব। আজকে ভাজি করতেছি আমি হচ্ছে কালো জিরে দিয়ে। তাই আমি চুলায় প্রথমে ফ্রাই প্যানে কিন্তু কালো জিরে দিয়েছি তেলের মধ্যে, তারপরে একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ দিয়ে এখন এই যে হলুদের গুঁড়ো, লবণ দিয়ে কচুরলতিটা দিয়ে দিলাম। কচুরলতিটা একেবারে দেশি কচুরলতি কিনে নিয়ে আসছে, দেখে এত ভালো লাগছে আমার, এজন্য আমার ফ্রিজে রেখে দিইনি যে একেবারে তরতাজায় আজকে ভাজি করে খেয়ে নেবো, মাছ দেবো না, শুধু ভাজি করব। এভাবে একবার কালো জিরে দিয়ে ভাজি করে খেয়ে দেখবেন, আপনার কোনো মশলাই ব্যবহার করতে হবে না, এমনিই মজা লাগবে। এখন জাস্ট ধনিয়া পাতা দিয়ে আমি নেড়ে চেড়ে এটা নামিয়ে নিয়েছি, মানে আমার কচুর লতি ভাজি কিন্তু শেষ। এখন কিন্তু কলিজাটাকে আমি পাশে একেবারে মাছের মতো করে অনেক সময় কেচে কেচে ধুয়ে নিয়েছি। এখন রান্নার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে প্রথমে পেঁয়াজ কুচিয়ে তার ভিতরে একটু গোটা জিরে, তারপর গোটা গরম মশলা দিয়ে কিন্তু এই যে সব ধরনের মশলা দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, আদা রসুন বাটা। মনে রাখবেন মশলাটা কষানো যতটা ভালো হবে আপনার রান্নাটা তত সুন্দর হবে। এই দেখেন আমার গরুর যে কলিজা ফ্যাপসাগুলো কতটা পরিমাণে ছিল আর এখন কতটুকু হয়ে গেছে, এটা আরও কমে যাবে। আবার অনেকে হয় কি কলিজা রান্না করলে এটা শক্ত হয়ে যায়, কিন্তু আমার যে কলিজাটা রান্না করলে ওটা স্পঞ্জিং থাকবে। কারণ একটাই, উপরে যে একটা সাদা পর্দা থাকে ওটাকে আপনাকে ফেলে দিতে হবে। ইভেন সেটা সিদ্ধ করার আগে পর্দাটা ফেলে দিয়ে লেবু দিয়ে আপনি সিদ্ধ করার কারণে কিন্তু এটা শক্ত হয় না, এটা স্পঞ্জিং থাকে। কলিজা থেকে পানি বের হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না, তো মশলার সাথে সহযোগে কষিয়ে তারপরে আমি গোটা কিছু রসুন দিয়েছি, কাঁচামরিচ দিয়ে পানি দিয়ে কিন্তু রান্না করে নিয়েছি। মাংসের মতো কিন্তু কলিজাটা অত সময় বসে রান্না করার কিছু নেই বা অতটা সময় কখনোই প্রয়োজন হয় না। নামানোর আগে আমি একটু পেঁয়াজ কুচি ভেজে একটু ফোড়ন দিয়ে নিলাম, এতে হবে কি খুব সুন্দর একটা ফ্লেভার দেবে, যা খেতে খুব মজা লাগবে। এই প্রসেসে একবার কলিজা রান্না করে খেয়ে দেখবেন, যারা কখনো খাননি তারাও এই একবার খাওয়ার পরে কলিজার প্রেমে পড়ে যাবে। তো এই দেখেন আমার কলিজার ফাইনাল লুক। আমি কিন্তু এখনই খেতে বসে যাব। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Tata and take care, bye bye.